bishwodrishti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন, গত প্রায় নয় মাস ধরে গাজায় চলছে এক ভয়াবহ সংঘাত। ইসরায়েলি সামরিক আগ্রাসনে সেখানে প্রতিদিন অসংখ্য ফিলিস্তিনি নারী, পুরুষ, শিশুর প্রাণ যাচ্ছে। কিন্তু আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু এর থেকেও মর্মান্তিক। আমরা দেখব কিভাবে যুদ্ধের বিভীষিকা শুধু শত্রুকে গ্রাস করে না, বরং অনেক সময় নিজেদেরও ধ্বংস করে দেয়। বন্ধুরা, সম্প্রতি ইসরায়েলি সামরিক রেডিওর এক প্রতিবেদনে যে তথ্য উঠে এসেছে তা সত্যিই উদ্বেগজনক। আপনারা শুনলে অবাক হবেন, গাজায় চলমান সংঘাতে ইসরায়েলি সেনাবাহিনীর অন্তত একত্রিশ জন সেনা নিজেদেরই ছোড়া গুলিতে নিহত হয়েছেন। অর্থাৎ তারা শত্রুর গুলিতে নয়, বরং ফ্রেন্ডলি ফায়ারের শিকার হয়েছেন। সাত অক্টোবর দুই থেকে এ পর্যন্ত মোট চারশো চল্লিশ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে, যার মধ্যে ষোলো শতাংশ অর্থাৎ বাহাত্তর জনের মৃত্যু হয়েছে অপারেশনাল কারণে। এর মধ্যে একত্রিশ জনই মারা গেছেন নিজেদের গুলিতে, যা মোট নিহতের একটি বড় অংশ। শুধু ফ্রেন্ডলি ফায়ার নয়, ইসরায়েলি সেনাদের মধ্যে আরও বেশ কিছু অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গোলাবারুদ সংশ্লিষ্ট দুর্ঘটনায় তেইশ জন, সাজোয়াজানের চাকায় পিষ্ট হয়ে সাত জন এবং অজ্ঞাত গুলিবর্ষণের কারণে আরও ছয় জন সেনা প্রাণ হারিয়েছেন। এসব পরিসংখ্যান এটাই প্রমাণ করে যে যুদ্ধের মাঠ কতটা বিপজ্জনক এবং সেখানে ছোট একটি ভুলও কতটা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। আঠারো মার্চ দুই থেকে এই পর্যন্ত মোট বত্রিশ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে, যার মধ্যে অপারেশনাল দুর্ঘটনায় দুই জন এবং কর্মক্ষেত্রে বা সামরিক সরঞ্জাম ব্যবহারে আরও পাঁচজনের মৃত্যু হয়েছে। এসব ঘটনা থেকে বোঝা যায়, যুদ্ধের চাপ এবং পরিস্থিতির জটিলতা সেনাদের মধ্যে ভুল এবং দুর্ঘটনার প্রবণতা বাড়িয়ে দিচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য মতে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় তাদের মোট আটশো বিরাশি জন সেনা নিহত এবং ছয় হাজার বত্রিশ জন সেনা আহত হয়েছে। এই সংখ্যাও কম নয়, কিন্তু গাজায় ফিলিস্তিনিদের ক্ষতির তুলনায় এটি খুবই সামান্য। আপনারা সবাই জানেন, গাজায় ইসরায়েলি সামরিক আক্রমণে এখন পর্যন্ত সাতান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছেন এক লাখ পঁয়ত্রিশ হাজার ছশো পঁচিশ জনেরও বেশি ফিলিস্তিনি। গাজার মানবিক পরিস্থিতি আজ ভয়াবহ আকার ধারণ করেছে। বন্ধুরা, এই পরিসংখ্যানগুলো আমাদের একটা কঠিন বাস্তবতা মনে করিয়ে দেয়। যুদ্ধ শুধু এক পক্ষের ক্ষতি করে না, বরং উভয় পক্ষকেই আঘাত করে। নিজেদের গুলিতে সেনাদের নিহত হওয়ার ঘটনা ইসরায়েলি বাহিনীর ভেতরের বিশৃঙ্খলা, প্রশিক্ষণের অভাব অথবা যুদ্ধের তীব্র চাপের দিকেই ইঙ্গিত করে। এই ধরনের ঘটনা যে কোনো সামরিক বাহিনীর মনোবলকে দুর্বল করে দিতে পারে। এই সংঘাত যত দীর্ঘ হবে, মানবিক বিপর্যয় ততই বাড়বে এবং উভয় পক্ষের ক্ষতির পরিমাণ আরও বাড়বে।
পরিশেষে আমরা বিশ্বদৃষ্টির পক্ষ থেকে গাজায় দ্রুত যুদ্ধবিরতির আহ্বান জানাই। রক্তপাত বন্ধ হোক, শান্তি ফিরে আসুক, আর কোনো মায়ের কোল খালি না হোক। এই ধরনের সংঘাতের একমাত্র সমাধান হল শান্তিপূর্ণ আলোচনা এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা। আমাদের সবার প্রার্থনা, গাজার মানুষ যেন দ্রুত একটি স্বাভাবিক জীবনে ফিরতে পারে। আজকের বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের বিশ্বদৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ।